শেরপুর সীমান্ত এলাকায় চোরাচালান সহ যে কোনো অপরাধ প্রবণতা বন্ধে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উদ্যোগে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে ময়মনসিংহ ব্যাটালিয়ন 39 বিজিবির উদ্যোগে ঝিনাইগাতী উপজেলার নকশি, তাওয়াকুচা ও শ্রীবরদী উপজেলার কর্ণজোড়া বিওপিতে এসব সভার আয়োজন করা হয়। এ সময় নকশি বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আব্দুল লতিফ, তাওয়াকুচা বিজিবি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার নায়েব সুবেদার আবুল কালাম আজাদ, কর্ণজোড়া বিজিবি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার নায়েক সুবেদার সাইদুর রহমান, কাংশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতাউর রহমান, ইউপি সদস্য গোলাপ হোসেন সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা সীমান্ত এলাকায় জনসাধারণের অবাধ ও অবৈধ অনুপ্রবেশ বন্ধ, গবাদি পশু চড়ানোর সময় সীমান্তের শূন্যরেখা অতিক্রম না করা এবং মাদকদ্রব্য সহ যে কোনো চোরাচালান বন্ধে সচেতন হওয়ার নির্দেশনা দেন। সেই সাথে সীমান্তে কোনো ধরনের অপরাধ বা অবৈধ কার্যক্রম দেখলে সাথে সাথে তা বিজিবিকে অবহিত করার পরামর্শ দেওয়া হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.